Assalamu alaikum my kids, how are you? Hope you are doing well. I'm your Roshni Miss. চলে আসলাম আরও একটি মজার ক্লাস নিয়ে। দেখি তো আজকের ক্লাসের কি টপিক থাকছে। জেনারেল নলেজের আজকের ক্লাসের টপিক থাকছে গুড হ্যাবিটস। Good Habits মানে কি? আমরা ডেইলি লাইফে যে কাজগুলো রেগুলারলি করে থাকি, যে ভালো কাজগুলো আমরা প্রতিদিন করে থাকি, সেগুলোকে কি বলে? Good Habits বলে। দেখি তো কি কি ভালো কাজ আমরা ডেইলি করে থাকি বা করতে হবে। ওকে, দেখো তো এখানে কি বলেছে। প্রথমেই আছে wake up early in the morning. তাহলে কি আমাদের কি করতে হবে? সকালবেলা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যেতে হবে, যেটা কি একটা good habits. Okay, next one. দেখো এখানে বেবিটা কি করছে? দাঁত ব্রাশ করছে, রাইট? আমাদের কি করতে হবে? Brush your teeth every morning and night. তার মানে আমাদের কি ডেইলি আমাদেরকে দুবার করে ব্রাশ করতে হবে, সকালে একবার, রাতে একবার। Next one is take bath every day. তার মানে কি আমাদের ডেইলি গোসল করতে হবে। তোমরা কি ডেইলি ডেইলি গোসল করো তো? তারপরে দেখো তো এখানে কি করছে। এখানে দেখো বেবি বয়টা হেয়ার কম করছে, right? Comb your hair daily মানে কি তোমাদেরকে কিন্তু ডেইলি কি করতে হবে? চুল আঁচড়াতে হবে বা ব্রাশ করতে হবে। ওকে, দেখি তো নেক্সট স্লাইডে কি আছে। Eat healthy food. Healthy ফুডটা আসলে কি? আমরা কি বাসায় রেগুলার যেই খাবারগুলো খেয়ে থাকি, যেমন হচ্ছে ভেজিটেবলস, ফ্রুটস, মিল্ক, এগুলো কি হেলদি ফুড, তাই না? দেখো তো এই বেবিটা কি করছে, হেলদি ফুড খাচ্ছে। হেলদি ফুড খেলে কি হয়? আমাদের হেলথ ভালো থাকে। সো আমরা এখন থেকে হেলদি ফুড খাবো অ্যান্ড আনহেলদি ফুডকে আমরা কি বলবো? টাটা বাই বাই বলে দিব। Next one is reading book. তোমরা কি জানো বই পড়া অনেক ভালো? বই পড়লে আমরা কি করতে পারি? আমরা অনেক কিছু শিখতে পারি। তাহলে কি আমাদের ডেইলি একটু একটু করে কি করতে হবে? বই পড়তে হবে। নেক্সট ওয়ান is, দেখো এখানে কি বলেছে, saying please, sorry and thank you. আমরা কি করব? দেখো এখানে thank you বলছে, এখানে প্লিজ বলছে, তারপর এখানে কি সরি বলছে। আমরা thank you কখন বলে থাকি? আমরা thank you বলি কেউ যদি আমাদেরকে কোনো প্রেজেন্ট দেয় বা আমাদেরকে কখনো হেল্প করে, সেক্ষেত্রে আমরা কি করি? Thank you বলে থাকি। আর প্লিজ আমরা কেন বলি জানো? প্লিজ আমরা কেন বলে থাকি? আমরা প্লিজ বলি রিকোয়েস্ট করার ক্ষেত্রে বা পোলাইটলি কোনো কিছু বলার ক্ষেত্রে। এখন ধরো আমি যদি তোমাকে বলি যে আমাকে একটা পেন্সিল দাও তো, শুনতে কি খুব পচা লাগছে না? বাট আমি যদি একটু সুন্দর করে বলি যে প্লিজ আমাকে একটু পেন্সিলটা দিবে, তাহলে এটা কি পোলাইটলি শোনা যাচ্ছে না? শুনতেও কি ভালো লাগছে। সেক্ষেত্রে আমরা কি করছি তাহলে রিকোয়েস্ট করার ক্ষেত্রে আমরা প্লিজ ওয়ার্ডটা বলে থাকছি। Last one is sorry. আমরা কেন সরি বলি? আমরা হচ্ছে কাউকে হার্ট করে থাকলে বা আমরা ধরো কাউকে ব্যথা দিয়েছি, মানে কি হার্ট করেছি, তারপরে ধরো আমরা হচ্ছে কারো থেকে কিছু না বলে নিয়ে ফেলেছি বা হচ্ছে আমরা কোনো কিছু ভেঙে ফেলেছি, সেই ক্ষেত্রে কি পার্সনটা কি হার্ট হচ্ছে না, একটু কষ্ট পাচ্ছে, সেক্ষেত্রে আমরা কি বলে থাকি? সরি বলে থাকি। তাহলে কি আমাদের ডেইলি লাইফে এই তিনটা ম্যাজিক ওয়ার্ডস কিন্তু ইউজ অবশ্যই করতে হবে। ফার্স্টে কি আমাদেরকে কেউ যদি হেল্প করে থাকে আমরা কি বলবো? Thank you বলবো। কাউকে হার্ট করে থাকলে আমরা কি বলবো? সরি বলবো। তারপরে আমরা প্লিজ কখন বলবো? রিকোয়েস্ট করার ক্ষেত্রে। এখন আরেকটা এক্সাম্পল দিই। ধরো আজকে আমি মাকে বলছি যে মা আমাকে একটু পানি দিবে। আমি যদি এটাকে সুন্দর করে বলি যে মা প্লিজ আমাকে একটু পানি দেবে, শুনতে একটু কি সুন্দর লাগছে না? তাহলে মাও কি একটু হ্যাপি হয়ে যাচ্ছে। ওকে, দেখি নেক্সট স্লাইডে কি আছে। নেক্সট স্লাইডে দেখো আছে sharing is caring. Sharing is caring মানে কি? আসলে শেয়ার মানে কি? শেয়ার মানে হচ্ছে ধরো তুমি কি করছো, তোমার অনেকগুলো টয়েস আছে, তুমি কি করছো তোমার ফ্রেন্ডকে কিছু টয়েস দিয়ে বলছো যে ওকে আমরা হচ্ছে কি একসাথে খেলা করি, তাই না? এটাকে কি করছি আমরা? শেয়ার করছি। তাহলে তুমি দেখো এখানে বেবিটা কি করছে, ও টয়েস দিয়ে ওরা দুইজনে সেম টয়েস দিয়ে খেলা করছে, মানে কি করছে ওরা হচ্ছে ওদের টয়েসটা শেয়ার করছে টয়টা। তারপরে দেখো ওরা একসাথে বই পড়ছে, তারপরে ওরা ফুড শেয়ার করছে, তারপরে দেখো ওরা একসাথে প্লে করছে। তার মানে আমরা যদি ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে থাকি তাহলে কি আমাদের ফ্রেন্ডশিপ বন্ডিংটা অনেক বেশি স্ট্রং হয়ে যাবে, আমাদের ফ্রেন্ডরাও হ্যাপি থাকবে। এখন দেখা যায় বেবিরা কিন্তু স্কুলে গেলে পেন্সিল শেয়ার করতে চায় না, বা বাসায় থাকলে অন্য বেবি আসলে কি টয়েস শেয়ার করতে চায় না, তখন কি অন্য বেবিটা একটু স্যাড হয়ে যায়। বাট তুমি যদি তোমার টয়োটা তোমার ফ্রেন্ডসদের সাথে বা কাজিনদের সাথে শেয়ার করে থাকো, দেখবা তোমার সে ফ্রেন্ড হয়ে যাবে এবং ও কি অনেক হ্যাপি থাকবে। আশা করি তোমাদের ক্লাসটা ভালো লেগেছে। দেখা হবে পরবর্তী আরেকটি ক্লাসে। Thank you.